ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে অভিযুক্ত যুবককে। সেই চিত্র আপনাদের দেখাচ্ছি, তাকে কিভাবে গাড়ির মধ্যে তোলা হচ্ছে এবং সেই চিত্র দেখাচ্ছি কিভাবে ওই প্রতিবেশী যুবকের ওপর হামলা চালানো হয়েছে এবং তার হাত রীতিমতো রক্তাক্ত হয়েছে, সেই চিত্র দেখাচ্ছি আপনাদের। প্রতিবেশীর ওপর ধারালো অস্ত্রের আঘাত এবং সেই ঘটনায় ইতিমধ্যেই একজন যুবককে গ্রেফতার করা হয়েছে। অভিযোগের ভিত্তিতে পুলিশ দ্রুত পদক্ষেপ নিয়ে অভিযুক্ত সুব্রত আচার্যকে গ্রেফতার করে এবং হামলায় ব্যবহৃত ধারালো অস্ত্রটি উদ্ধার করে নিজেদের হেফাজতে নেয়। ধৃতকে আদালতে পেশ করা হলে বিচারক তাকে জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন। আর এই ঘটনায় লস্করপাড়া এলাকায় ব্যাপক চাঞ্চল্য। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে ইতিমধ্যেই।
The person you are speaking with has put your call on hold.
আপনাদের আবারও একবার জানিয়ে রাখি, চাঞ্চল্যকর ঘটনা Alipur দুয়ারে, সেখানে একেবারে মর্মান্তিক ঘটনা, কারণ সেই চিত্র ব্যাক টু ব্যাক আপনাদের দেখাচ্ছি।
Please stay on the line. আপনি যে ব্যক্তির সাথে কথা বলছেন তিনি আপনার কল হোল্ডে রেখেছেন।
প্রতিবেশীর ওপর ধারালো অস্ত্রের আঘাত, গ্রেফতার করা হয়েছে অভিযুক্ত যুবককে।
অনুগ্রহ করে লাইনে থাকুন।
ধারালো অস্ত্রের হামলায় জখম এক পরিযায়ী শ্রমিক।
आप जिस व्यक्ति से बात कर रहे हैं उसने आपके कॉल को होल्ड पर रखा है।
আর এই ঘটনাটি কুমারগ্রাম ব্লকের লস্করপাড়া শিবডাঙ্গা এলাকায়। ঘটনায় অভিযুক্ত প্রতিবেশী যুবককে গ্রেফতার করেছে কুমারগ্রাম থানার বার্বিশা ফাঁড়ির Police.
कृपया लाइन पर बने रहें। Put your call on hold.
ধৃতকে আজ পেশ করা হলে বিচারক তাকে জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন।
Please stay on the line. আপনি যে ব্যক্তির সঙ্গে কথা বলছেন তিনি আপনার কলটি হোল্ডে রেখেছেন।
আহত শ্রমিকের নাম শঙ্কর বিশ্ব শর্মা।
দয়া করে লাইনে থাকুন।
তিনি পেশায় কাঠমিস্ত্রি এবং আসামের গৌহাটিতে কাজ করেন।
आप जिस व्यक्ति से बात कर रहे हैं उसने आपका कॉल होल्ड पर रखा है।
এসআইআর সংক্রান্ত ফর্ম ফিল আপের জন্যই কিছুদিন আগে তিনি বাড়ি ফিরছিলেন আর শনিবার রাতে অজ্ঞাত কারণে Shankar রাস্তায় দাঁড়িয়েছিলেন।
कृपया लाइन पर बने रहें। The person you are speaking with has put your call on hold.
আর সেই সময় প্রতিবেশী যুবক Subrata আচার্যের ওপরে ওরফে বাবু সোনার উপরে তার কথা কাটাকাটি শুরু হয় বলে অভিযোগ।
Please stay on the line. আপনি যে ব্যক্তির সঙ্গে
আর এই পরিস্থিতিতে ক্রমশ উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। অভিযোগ ওঠে এরপর সুব্রত নিজের বাড়ি থেকে ধারালো অস্ত্র নিয়ে এনে ধারালো অস্ত্র নিয়ে এসে শঙ্করের উপর প্রাণঘাতী হামলা চালায়। আত্মরক্ষার চেষ্টা করলেও শঙ্করের ডান হাতের কবজির কাছে গুরুতর জখম হয়। সেই চিত্র এখন আপনাদের আপনাদের স্ক্রিনে দেখাচ্ছি। এবং রক্তাক্ত অবস্থায় তিনি মাটিতে লুটিয়ে পড়েন। স্থানীয়রা প্রথমে তাকে কামাখ্যাগুড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে যায় আর সেখান থেকে অবস্থার অবনতি হওয়ায় আলিপুরদুয়ার, কোচবিহার এবং পরে শিলিগুড়ি মেডিকেল কলেজে রেফার করা হয়।
রাস্তার মধ্যে দাঁড়া আছিস কেন? তো রাস্তার মধ্যে দাঁড়া আছিস, এদিক এই দিক দিয়ে সাইড দিয়ে জায়গা আছে, যা। ও বললো কয় কি, কয় যাবোই তো, কয় তুই তাহলে রাস্তার মাঝখানে দাঁড়া আছিস। এগুলো নিয়েই তর্কাতর্কি। আমার স্বামীর আর কোনো দোষ ছিল না, এতটুকুই বাস তর্কাতর্কি হয়েছে। পরে ও দৌড় দিয়ে বাড়িতে গেছে। বাড়িতে গিয়া এত বড় দাও নিয়ে আসছে, দাও টাও নিয়ে আইসা পরে আমার পিসি শাশুড়ি আসলো, আইসা আটকাইতে চাইছে, বলছে কি হয়েছে শুনি বাবা। ও কথা ডাইরেক্ট না বললে পিসি শাশুড়িকে ডাইরেক্ট গালাগালি শুরু করে দিছে। আর কি, হ্যাঁ আপনি সরেন এখান থেকে, সেই গালাগালি করতেছে পিসি শাশুড়িরে। গালাগালি করার পরে পরে দাওটা ডাইরেক্ট কূপ দিতে চাইছে, ওর মাথায় না লাগে পরে ও হাত দিয়ে আটকাইতে গিয়ে হাতটা একবার আমার টুকরা হয়ে গেছে এক সাইড দিয়ে, এখন ঝুলে আছে হাতটা, এখন খুব খারাপ অবস্থা। আর প্রথমে কামাখ্যাগুড়ি নিয়ে গেছে, ওইখান থেকে রেফার করছে কুচ আলিপুর নিয়ে গেছে, আলিপুর থেকে রেফার করছে কুচবিহার, কুচবিহার থেকে রেফার করছে এখন শিলিগুড়ি, ওইখানেও চিকিৎসা হবে না, ডাইরেক্ট না করে দিছে। তারপরে কালকে রাত্রে সে নার্সিংহোমে ভর্তি করাই।